বন্ধুরা, স্বার্থপর মানুষ কি করে চিনবেন আমি আজকে সেটাই বলবো। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাইরে থেকে নয়, ভিতর থেকে পাথর হয়ে যায়।
যেখানে আপনার সবথেকে বেশি অবদান থাকবে, সেখানে একদিন কোনো চিহ্নই থাকবে না। জীবনের গল্পগুলো একই থাকে, বদলায় তো শুধু চরিত্রগুলো। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না।
সবার দেয়া দুঃখ আমি তোমাকে বলতাম, তোমার দেয়া দুঃখ কাকে বলবো? ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ বা কাঁদে। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে। আসলে কি জানেন, বেশি বিশ্বাস, বেশি ভরসা, বেশি আশা, বেশি ভালোবাসা মানুষকে কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই দিতে পারে না। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে মানসিক রোগী হয়ে যাচ্ছি। তাই এখন সব কিছু ভাগ্যের ওপর আর সময়ের ওপর ছেড়ে দিয়েছি। হাসি খুশি থাকি বলে দুঃখ নেই ভেবো না, শোনার মতো মানুষ নেই বলে দুঃখ কাউকে বলি না। জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি, না পারছি কান্না করতে, না পারছি কাউকে বলতে, খুব একা হয়ে গেছি। যদি আয়নায় মানুষের মুখ না দেখা গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে খুব ভালো হতো, কাউকে ঠকতে হতো না। আজকাল মানুষের সাথে মিশতে ভয় হয়, ওরা স্বার্থের জন্য আপন হয়, আবার স্বার্থ শেষ হলে খুব সহজে রূপ বদলায়। হাসতে হাসতে যেই মানুষগুলো অন্য মানুষকে অপমান করে, ছোট করে, তাদের থেকে দূরে থেকো। জীবনে আলো দিতে হলে পিছনে তাকালে হবে না। তর্ক করে জয়ী হবার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কারণ বুদ্ধিমানেরা কখনো পরাজয় ভয় করে না, বরং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে।